হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলে ভালো আছো। আর বরমশাই আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, তাই এসে বলল যে বিকেলের দিকে রেডি হয়ে থাকবে, একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। এখানকার রাস্তাঘাট মানে পাহাড়ি এলাকা অসাধারণ দেখতে হয়। তাই সন্ধ্যের দিকে আমরা দুজনে হাঁটতে বেরিয়ে গিয়েছি, আর অনেকটাই হাঁটতে হাঁটতে যদিও চলে এসেছি। তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। আমার তো ভালোই লাগে, আর আমার তো ভালো লেগেছেও। জায়গাগুলো মনে হবে যেন কে তুলি দিয়ে এঁকেছে এইগুলো, এত সুন্দর দেখতে। আর এখানকার রোড আশপাশগুলো এত ক্লিয়ার, এত পরিষ্কার থাকে, একটা নোংরা পড়ে থাকতে দেখতে পাবে না। ভীষণই সুন্দর এলাকার, ভীষণই সুন্দর। আর এখানে সকাল হয় সাতটার দিকে, কিন্তু ভোরবেলাতে পাহাড়ের ভেতর থেকে বিভিন্ন পাখির আওয়াজ এত সুন্দরভাবে ভেসে আসে, যেগুলো আমরা মানে ফোনের রিংটোন হিসাবে ব্যবহার করি। ওই রকম কুলকুল করে জল বয়ে যায়, তারপরে অনেক পাখির আওয়াজগুলো এত সুন্দর লাগে, ইকো হয়ে হয়ে ভেসে আসে, পুরো সেরকমই আসে। ওর আওয়াজও আমি একদিন শোনাবো, এবং সকালটা যে কেমন হয় এখানে, কত সুন্দর লাগে প্রকৃতিটা, সেটাও আমি দেখাবো একদিন তোমাদের। সবাই ভালো থেকো এবং আমার পাশে।